Welcome to Sm English Tips, dear student. আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি, আগামীকালকে উচ্চমাধ্যমিক রেজাল্ট পাবলিশ হতে চলেছে। তার আগে পর্ষদ একটি প্রেস রিলিজ জারি করেছে যে তোমরা সেখানে লেখা আছে তোমরা কখন রেজাল্ট তোমরা স্কুল থেকে হাতে পাবে এবং কখন থেকে তোমরা মোবাইলে দেখতে পাবে, তার সঠিক ওয়েবসাইটগুলো কী কী সম্পূর্ণ এই ভিডিওতে আমি শেয়ার করবো। আজকে ভিডিওতে তোমরা দেখে নেবে যে কীভাবে মোবাইলে দেখা যাবে সেটাও, ঠিক আছে। তো চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো প্রেস রিলিজ এখানে দেওয়া আছে রেজাল্ট অফ হায়ার সেকেন্ডারি এক্সামিনেশনের দু হাজার চব্বিশ রেজাল্ট পাবলিশ হবে আট তারিখে, মানে কালকে রেজাল্ট পাবলিশ হচ্ছে বেলা একটার দিকে, বেলা একটার দিকে রেজাল্ট পাবলিশ হবে। সেটা কিন্তু প্রেস কনফারেন্সে, মানে সেখানে অ্যানাউন্স করা হবে রেজাল্টগুলো, ফার্স্ট সেকেন্ড থার্ড এবং সমস্ত রেজাল্ট তালিকাগুলো, ঠিক আছে। তারপরে তোমরা রেজাল্টটা হাতে পাবে, রেজাল্টটা হাতে পাবে স্কুল থেকে, সেটা দশ তারিখে দশটার পর থেকে তোমরা হাতে পাবে, ঠিক আছে। দশ তারিখে দশই মে, দেখতে পাচ্ছ দশই মে তোমরা রেজাল্টটা হাতে পাবে, ঠিক আছে। এবার আগামীকালকে তোমরা যে রেজাল্টটা দেখতে পাবে কটার দিক থেকে মোবাইলে তোমরা দেখতে পাবে নিজের মোবাইলে, সেটা হচ্ছে তিনটি দিক থেকে তোমরা দেখতে পাবে, তিনটে বেলা তিনটের দিকে থেকেই রেজাল্ট তোমরা দেখতে পাবে। তার জন্য সঠিক ওয়েবসাইট দিয়েছে, এই সঠিক ওয়েবসাইটগুলো যে কোনো একটি তোমরা গুগলে ইনপুট করবে, গুগলে সার্চ করবে, একদম সোজাভাবে গুগলে সার্চ করলে ধরো প্রথম কারটায় W B results dot nic dot in বলে সার্চ করবে, অটোমেটিক্যাল একটা ইন্টারফেস চলে আসবে। সেখানে ইনপুট করবে তোমার রোল নাম্বার, তোমার রোল নাম্বার এবং ডেট অফ বার্থ বলতেও পারে, তো রোল নাম্বার সাবমিট করবে। তো সাবমিট করার পর তোমরা দেখতে পাবে তোমার এইচএস রেজাল্ট দু হাজার চব্বিশের রেজাল্টটা তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এই সরাসরি তোমরা ওখান থেকে দেখতে পাবে, আমি সরাসরি বলে দিলাম। তো তোমরা রেজাল্ট কেমন করছো সেটা অবশ্যই জানাবে। তার আগে তোমাদেরকে অ্যাডভান্স কনগ্রাচুলেশন জানাচ্ছি চ্যানেলের পক্ষ থেকে, যেন ভালো রেজাল্ট হয় এটাই, ঠিক আছে। সবাই আশা করি ভালো রেজাল্ট করবে। এই ছিল আজকে video. Thank you for watching the video.